গোলাপি সারারা। চলো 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 বেবি, এখানে আসো, এই যে এখানে এখানে দেখো,
Six goes.
ওই পাশে যেও না, পড়ে যাবো। যেও না, এখানে যেও না, সামনে যেও না, চলে আসো। এখানে বসো, এখানে বসো, বসো বসো আম্মু, বসো। এই যে ইয়েলোটা, এটা একটু নামায় দেখাইতে বলো আগে। পিঙ্ক কালারটা নাও, pink colour, pink. Excuse me ভাই, এটা একটু দেখা যাবে? আম্মু ওই যে দেখো, মাথায় দিয়ে দেখো। তুমি এই যে গোসল করার সময় চোখে পানি যায় না, তুমি কান্নাকাটি করো, কানেও পানি যাবে না, চোখেও পানি যাবে না, বুঝছো? দেখি এগুলো কি পানি যায় ভাইয়া? চোখে পানি যাবে? লাগাও, দেখো কিভাবে লাগাইতে হয়। এটা আমি যার জন্য খুব দরকার ছিল, ও গোসল করার সময় প্রতিদিন কান্নাকাটি করে, চোখে পানি যায়। যাও তো একটু হাঁটো তো দেখি।
কমল একটা আবার
ভাইয়া।
প্রাইসটা কত ভাইয়া?
এটা
কোনটা? একশো আশি এটা।
ফিক্সড, কমানো যাবে না কিছু? একটু কমায় রাখেন ভাইয়া।
দেখি আপু,
এখানে শুধু বাচ্চাদের জিনিসপত্র, বেবি পট। দেখো এখানে বেবি, দেখো এখানে সব বেবিদের জিনিসপত্র দেখো, বেবিদের লোশন, বেবিদের কত কিছু। বেবিদের জিনিসগুলো দেখলেই কিনতে ইচ্ছা করে। এই যে দেখো বেবি ফিটার, বেবি ফিটার, এটা আরো বেশি ছোট।
এটা খুলে
ওকে না ওইটা কিনে দিয়েছিলাম, ও ছোট ছিল। এই যে, এই যে, এটা, আই এটা না কিনে দিয়েছিলাম,
এটা এটা দিয়ে তো ভাইয়া। হুম, এটা
এইটা না, এই যে এটা।
এটা এখনো আছে।
হুম,
এগুলো কত করে ভাইয়া?
ওনারা প্রচুর দাম চায় এগুলো। রাখো, এটা এখন দরকার নেই, যেটা দরকার সেটা আগে নিয়ে যাই। নেল কাটার। মাম্মি কি হয়েছে, মন খারাপ কেন মা? কিছু খাবা? কিছু খাবে? কি ব্যাগে? হুম, এখানে আঁকা দেয়, তুমিও দিবা? আচ্ছা, এটাতে কাপড়, কাপড় রোদ দেয়। এগুলো ধরো না, রেখে দাও। এই মার্কেটটাই হচ্ছে সব বেবিদের জিনিস। আম্মু এখানে দাঁড়াও, যেও না মা, আম্মু যেও না বেবি, পাগল আসবে কিন্তু, পাগল আসবে লাগবে আর কি, বুঝলেন না?
থাকবে, আপনি আপনি ঘুরুন।
কি এটা পছন্দ হয় না? এটা কি
তাহলে ওষুধ নিয়ে
ভালো একটা চকলেট নাও।
আসসালামু আলাইকুম। তেরো একটি প্রাপ্তি সংবাদ।
এটা কি চকলেট ভাই? এটা কি চকলেট? সরি, chewing gum.
তেরো ছয় চব্বিশ তারিখে তিনের বাহান্ন নাম্বার দোকানে একটি শপিং ব্যাগ পাওয়া গিয়াছে।
Chewing gum তো তুমি খেতে পারবা না, অন্য একটা চকলেট নাও। কোন চকলেটটা নেবে দেখো,
হারানো ব্যাগটির মালিককে উপযুক্ত প্রমাণ সহকারে তিনের বাহান্ন নাম্বার দোকানে
হ্যাঁ,
একটা চকলেট নিয়ে দাও তোকে।
যোগাযোগ করার জন্য বিশেষভাবে বলা হইল।
এই ওই জেমস দাও, ওই ইয়েলো কালার। হ্যাঁ
একটি প্রাপ্তি সংবাদ,
এটা নাও।
কেউ যাব না করে দিলে বাইক
তেরো ছয় চব্বিশ তারিখে
এইখানে হচ্ছে বাচ্চাদের জিনিস। এই মার্কেটে আসলে বাচ্চারা কান্নাকাটি করে বেশি,
বাইক মানুষের জিজ্ঞেস টাকার কথা
তিনের বাহান্ন নং দোকানে একটি শপিং ব্যাগ পাওয়া গিয়েছে।
না নিয়ে যাবেই না।
হারানো ব্যাগটির মালিককে তিনের বাহান্ন নম্বর দোকানে যোগাযোগ করার জন্য
এই এই চকলেট কোলে নিও।
আইবো কবে মানে এক টাকাও দিবা
বিশেষভাবে
আসো আম্মু, আসো, আঙ্কেলকে টাকা দিই, আসো আম্মা, আঙ্কেলকে টাকা দিব, আসো।
না, কোনো পুলিশিং করলে এক টাকাও দিব না। আইবো কবে মানে আবার কয়ে দিছি, চুক্তিবদ্ধ করে দিছি যে দিবা, আমি কইছি না ছয় মাসের ভিতরে দিমু, ছয় মাস হয়ে গেছে গা।
ওয়াও, আমাকে একটা দাও, thank you. বাবাকে একটা দাও, বাদাম ফ্লেভার।
ট ট ট ট ট।
আম্মু ঠান্ডা খাবার খেও না মা। ওই স্কিপ করতে, ওই যে মোবাইল স্কিপ করে। চলে এসো, চলে এসো। Bye bye. ওয়ালাইকুম আসসালাম। বাইরে গরম, আল্লাহ। এটা নতুন ওপেন হয়েছে কাচ্চি স্টেশন। মার্কেট কি পুরোটাই মার্কেট? ঈদের সময় সবকিছু বন্ধ করে রাখে, ঈদের চার পাঁচ দিন পরে যে ওই যে আয় খালি। ডাক্তার দেখিয়ে আসার সময় কাচ্চি কিনে নিয়ে আসলাম পার্সেল। আসলে আজকে বাসায় তরকারি রান্না করা হয়নি, তো এর জন্য ভাবলাম রাতে বাসায় এসে কি খাবো আবার। আর বাসায় আসতে আসতে রাত্র এগারোটা বেজে গেছে। তো সাথে বোরহানি, এগুলো হচ্ছে সালাদ, এটা সম্ভবত কি আছে এখানে, আচ্ছা, এটার সাথে কাবাব, এটা কাবাব দিয়েছে। কাচ্চি স্টেশন, এটা হচ্ছে শান্তিনগর মোড়ে, রাজারবাগ পুলিশ লাইনের ওই পাশেই হচ্ছে। এই তো কাচ্চি। এখানে তো মনে হচ্ছে অনেক বেশি আছে, আমি এতগুলো খেতে পারবো না। কাচ্চি ভাইয়ের কাচ্চিটা তো অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে কাচ্চি স্টেশন। তো এটা ছয় মাস হয়েছে নাকি রেস্টুরেন্ট ওপেন হয়েছে শান্তিনগরে। তো আমরা এটা আজকেই ফার্স্ট খাচ্ছি, তো খেয়ে দেখি কেমন এটা। কাচ্চি খেতে কে কে পছন্দ করেন বা ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এতগুলো খেতে পারবো না, এখানে ফুল আছে, তা আমি হাফ খাবো। যারা খেতে পারে তারা পারবে ফুল খেতে, যেমন আমি যার বাবা খেতে পারে সে ফুল খেতে পারবে, আর আমি হচ্ছে হাফ খাবো, এটা রেখে দিব, সকালে খাওয়া যাবে, আমি খেয়ে ফেলবো। আর এটা হচ্ছে আমি যার বাবার জন্য, আর এটা হচ্ছে আমার প্লেট। এই তো আমার কাচ্চি রেডি করে ফেলেছি, এখন আমি খাবো। তো আমার কাচ্চি রেডি।